মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে এশার নামাজ আদায় করার পর আজকে রিয়াজুল জান্নাতের বাগানে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা এরকম একটি মজলিস, এটা এরকম একটা মজলিস, যখন আপনি মজলিসের মাঝে চলে আসলেন, যখন আপনি রাস্তা দিয়া চলাফেরা করতেছেন, দেখতে পেলেন নিজবাউনা হাজিবাড়ি মসজিদের সামনে ওয়াজ মাহফিল, কোরআনের আলোচনা করা হবে, বিভিন্ন দেশ থেকে আলেম ওলামারা এসেছে আলোচনা করার জন্য, কোরআন হাদিস থেকে আলোচনা করবে। আলোচনা শোনার জন্য আপনি বসে গেলেন, কোরআন সুন্নাহর মাহফিলে বসে গেলেন। যখন আপনি মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসে গেলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতা জলদি যাও, আমার গুনাহগার বান্দা গুনার বোঝা নিয়ে তারা জান্নাতের ময়দানে রিয়াজুল জান্নাতের বাগানে প্রবেশ করতেছে। এবার বলেন, যে জায়গা জান্নাতের বাগান থাকে, জান্নাতের বাগানের মাঝে কি গুনাহগাররা প্রবেশ করবে? জবান খুলে বলি, প্রবেশ করবে কি? কখনোই না। এখন বলতে পারেন, হুজুর আপনি তো বললেন এই মাহফিলটা রিয়াজুল জান্নাতের বাগান, আমরা দুনিয়ার জমিনে এত গুনাহ করছি, গুনাহ করতে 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 আমাদের কলব কালো হয়ে গিয়েছে, চোখ বন্ধ করলে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। ও প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, যখন তুমি জান্নাতের বাগানে প্রবেশ করলে তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে পাঠায় দেয়, ও আমার ফেরেশতা জলদি যাও, জলদি যাও, আমার গুনাহগার বান্দা গুনার বোঝা লইয়া সে জান্নাতের বাগানে প্রবেশ করতেছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তার রহমতের ফেরেশতা পাঠাইয়া দিবে, তখন আমি আপনি যখন মাহফিলের সামিয়ানার ভিতরে বসে যাব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতাগুলো আপনার গুনার বোঝাগুলো নিয়ে সেই সামিয়ানার বাহিরে দাঁড়িয়ে থাকবে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতা, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার বান্দা মাহফিলের ময়দানে বসে থাকবে, কোরআন সুন্নাহ থেকে আলোচনা শুনবে, দ্বীনি আলোচনা শুনবে, আমার নবীর সম্মান নিয়ে আলোচনা শুনবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মান নিয়ে আলোচনা শুনবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার বান্দা বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি ফেরেশতা গুনার বোঝা লইয়া তুমি মাহফিলের ময়দানে, মাহফিলের বাহিরে, সামিয়ানার বাহিরে তুমি দাঁড়িয়ে থাকবে। সকলে জবান করে বলুন আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত আমি আপনি বসে থাকবো, কিছুক্ষণ পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, রহমতের ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দার গুনার ওজন এত বেশি, আমি ফেরেশতা ধরে রাখতে পারতেছি না। এখন তো আপনি জান্নাতের বাগানে প্রবেশ করে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সেই জান্নাতের বাগানে আপনার গুনাহগুলো আপনার কাছে দিয়ে দেবে না, না দিয়ে দিবে?
দিয়ে দিবে, দিয়ে দিবে, কোনো দিবে না।
দিয়ে দিবে কি? কখনোই দিবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতা, আমার গুনাহগার বান্দা, যেহেতু তুমি তোমার গুনাহ, আমার গুনাহগার বান্দার গুনার বোঝাখানা তুমি বক্ষণ করতে পারতেছো না, রাখতে পারতেছো না, ওই সমুদ্রের মাঝে নিক্ষেপ করে দাও। যে সমুদ্রের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মাছ রয়েছে, জীবজন্তু রয়েছে, ওই সমুদ্রের মাঝে তুমি নিক্ষেপ করে দাও। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনো ঘোরাফেরা করতেছে, যারা এখনো বাড়িতে বসে রয়েছে, দোকানপাটে বসে রয়েছে, আজকে জান্নাতের বাগান, এই জায়গার মাঝে আজকে জান্নাতের বাগান, আগামীকালকে জান্নাতের বাগান থাকবে না। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ঘোরাফেরা না করে, রাস্তাঘাটে চলাফেরা না করে আজকে মাহফিলের ময়দানে চলে আসুন। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে মাহফিলকে উসিলা করে তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন পারে কি পারে না? চিৎকার দিয়ে বলে, পারে কি পারে না? সন্দেহ সন্দেহ রয়েছে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আজকের মাহফিলকে জারিয়া করে আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে। হতে পারে আমাদের মহল্লার অত্র এলাকার যত কবরবাসী রয়েছে, সকল কবরবাসীর গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবগুলো মাফ করে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে শেষ পর্যন্ত বসে থেকে ওয়াজ শোনা, কোরআন সুন্নাহ থেকে আলোচনা শোনার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সকলের কাছে আমি দোয়া চাই, আমি আপনাদের এলাকার সন্তান, আমার জন্য খাস করে দোয়া করবেন। হতে পারে আমি আপনাদের কারো নাতি, কারো ভাতিজা, কারো ছোট ভাই, আমার কথার মাঝে যদি কোনো ভুল গতি হয়ে থাকে, ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দ্বীনের সহি বুঝটুকু, সকলকে সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকে দ্বীনের সহি বুঝটুকু দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।